আপনি কি জানেন আপনার পেটের আকার, বমি, খাবারের ইচ্ছা এইসব দেখে অনেকে বলে ফেলছে ছেলে হবে, আবার কেউ বলছে না না মেয়ে হবে। কিন্তু প্রশ্ন হলো, এই লক্ষণগুলো কি সত্যিই বৈজ্ঞানিক নাকি শুধু মুখে মুখে চলা ভুল ধারণা? আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো এমন একটি কথা যেটা 99% মানুষ জানে না, এবং এটা জানলে আপনি আর কখনো এই লক্ষণগুলোতে বিশ্বাস করবেন না। আপনি যদি গর্ভবতী হন বা পরিবারে কেউ থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি এখানে কোনো ভয় দেখাবো না, শুধু সত্য আর মিথ্যার পার্থক্য দেখাবো। চলুন শুরু করি সবচেয়ে ভাইরাল লক্ষণগুলো দিয়ে। ১. পেট সামনে বের হলে ছেলে, পাশ দিয়ে হলে মেয়ে। সত্য, পেটের আকৃতি নির্ভর করে মায়ের শরীর, পেশির শক্তি, বেবির পজিশন, লিঙ্গের সাথে কোনো সম্পর্ক নেই। ২. বমি বেশি হলে মেয়ে। সত্য, বমি হয় হরমোনের পরিবর্তনে, লিঙ্গের কারণে নয়। ৩. মিষ্টি খেতে ইচ্ছে হলে মেয়ে। সত্য, এই ক্রেভিংস আসে শরীরের পুষ্টির ঘাটতি থেকে, লিঙ্গ থেকে নয়। ৪. হার্টবিট বেশি, মেয়ে হবে। সত্য, বেবির হার্টবিট বয়স ও অ্যাক্টিভিটির উপর নির্ভর করে। ৫. মুখে দাগ পড়লে মেয়ে। সত্য, এটা হরমোনাল চেঞ্জের ফল। ৬. ঠান্ডা পা, ছেলে হওয়ার লক্ষণ। সত্য, রক্ত চলাচলের কারণে এমন হয়। এখন আসল কথায় আসি। বেবির লিঙ্গ নির্ধারণ হয় নিষেকের মুহূর্তে, বাবার এক্স বা ওয়াই ক্রোমোজোমের উপর নির্ভর করে। মায়ের শরীর এতে কোনো সিদ্ধান্ত নেয় না। বাংলাদেশের আইন অনুযায়ী জন্মের আগে লিঙ্গ জানা অবৈধ। এটা শুধু আইন নয়, একটি মানবিক বিষয়। ছেলে হোক বা মেয়ে, একজন মা হিসেবে আপনার দায়িত্ব একটাই, একটি সুস্থ সন্তান। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, একটি লাইক দিন, কমেন্টে লিখুন সুস্থ সন্তান চাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে সত্য বলা হয়।